আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু শীতকাল, সবার বাসায় কিন্তু বিভিন্ন রকম পিঠাপুলি তৈরি করা হচ্ছে। এক এক এলাকায় এক এক ধরনের পিঠা তৈরি করা হয়। তবে পুলি পিঠাটা কিন্তু খুবই কমন একটা পিঠা। দুধ পুলি, ভাপা পুলি সব এলাকায় কম বেশি তৈরি করা হয়। আজ আপনাদের সাথে আমি একদমই ভিন্ন ধরনের একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এটাকে শাহী পুলি পিঠাও বলতে পারেন। খেতে অসম্ভব মজার হয়। আর এভাবে একবার পুলি পিঠা তৈরি করলে দুধ পুলি, ভাপা পুলি সেগুলো আসলে ভুলেই যাবেন, বারবার এভাবেই তৈরি করবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যেহেতু পুলি পিঠা তৈরি করছি, প্রথমে ভেতরে ফিলিংয়ের জন্য একটা নারকেলের পুর তৈরি করে নিব।
চুলে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলেই ফিলিংয়ে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিচ্ছি 3টা দারচিনি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে হালকা কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে 1.5 কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের পাটালি। আমি খেজুরের পাটালি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিব। ততক্ষণ জাল করব যতক্ষণ না পাটালিটা পুরোপুরি গলে নারকেলের সাথে কিছুটা মাখা মাখা হয়ে আসে। আর এই ফিলিংটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। তবে খুব বেশি ড্রাই করা যাবে না। আমি অল্প কিছুক্ষণ নেড়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ গা মাখা হয়ে গিয়েছে, একটু তেলও ছাড়তে শুরু করেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। নারকেলের ফিলিংটা ঠান্ডা হতে হতে এখন আটার ডোটা তৈরি করে নিব। চুলা আবার একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ইউজ করেছি। যতটুকু পানি ইউজ করবেন ঠিক ততটুকুই চালের গুঁড়া ইউজ করতে হবে, তবে ভেজে চালের গুঁড়া ইউজ করলে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। চালের গুঁড়া দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়েছি আর এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালোভাবে মিশে গিয়েছে আর এটা কিছুটা ডোয়ের মতো হয়ে এসেছে, এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এতে চালের গুঁড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে।
আর এর মাঝে আমি একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যতটুকু চিনি ঠিক ততটুকুই পানি দিতে হবে। আর এটাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। চিনির এই শিরাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা যখন পুরোপুরি গলে পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, এটাকে আমি আরও 2-3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। পানিতে বলক আসার পরে আমি এটাকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে।
এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিব। আর এই ডোটা কিন্তু এখন বেশ গরম অবস্থাতে আছে, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে মুথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা সফট হবে। ডোটাকে মুথে নেওয়ার সময় হাতের সাথে যদি খুব বেশি স্টিকি মনে হয় তাহলে 1-1.5 চা চামচের মতো তেল অ্যাড করে নিতে পারেন। আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে।
এখন ডো থেকে অল্প কিছুটা পোর্শন নিয়ে নিয়েছি, সেটাকে এখন একটু লম্বাটে শেপে বেলে নিব। আমি কিছুটা শুকনো চালের গুঁড়া দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আমি এটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলে নিয়ে আর কি শেপে বেলেছি সেটা আসলে আপনারা দেখে নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন। এভাবে এটাকে বেলে নেওয়ার পরে যে নারকেলের ফিলিংটা তৈরি করেছিলাম সেটা এখন এটার উপরে দিয়ে নিচ্ছি। যেহেতু এটাকে একটু লম্বাটে শেপে বেলেছি, নারকেলের ফিলিংটাকেও একইভাবে দিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। একটা সাইড থেকে উঠিয়ে আরেকটা সাইড এটাকে নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে প্রেস করে করে লাগিয়ে নিতে হবে, যেন ভাজার সময় এটা কোনোভাবে খুলে না যায়। তারপর এটাকে আলতো করে একটু ফোল্ড করে ইয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি আর দুটো সাইডকে একসাথে করে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এই তো এটাকে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে অন্য যে কোনো শেপেও তৈরি করতে পারেন। এখন একটা চামচের সাহায্যে এটার উপর একটু ডিজাইন করে নিচ্ছি। আর আমি বলে বোঝানোর থেকে আপনারা দেখেই নিশ্চয়ই বেশি ভালো বুঝতে পারছেন যে আমি ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি। চা চামচ বা কাঁটা চামচ যে কোনো চামচের সাহায্যে কিন্তু খুব ইজিলি ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটা একটু আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন একসাথে বেশ কিছু পিঠা দিয়ে নিচ্ছি আর এগুলোকে 2-3 বার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তাড়াহুড়া না করে একটু সময় নিয়ে ভাজলে পিঠার কালারটাও যেমন অনেক বেশি ভালো আসবে, আর অনেক সময় এটা মুচমুচে থাকবে। শুধু এভাবে ভেজে নেওয়ার পরে এখন এই পিঠাটাকে সার্ভ করতে পারেন। এই ভাজা পুলিটাও খেতে কিন্তু অসম্ভব মজার হয়। পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলোও ভেজে নিয়েছি। এখন এগুলোকে চিনি শিরায় দিয়ে দিব। আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে চিনি শিরাটাকে আবারও হালকা একটু গরম করে নিতে হবে। আর হালকা গরম চিনি শিরায় আমি গরম পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে রেখে দিব রেস্টে।
15 থেকে 20 মিনিটের মধ্যেই পিঠাগুলো কিন্তু বেশ খানিকটা চিনি শিরা সোক করে নিবে। এখন এই পিঠাগুলো সার্ভ করার জন্য একদম রেডি। পিঠার ওপরটা ক্রিস্পি, ভেতরটা সফট আর ভেতরে নারকেলের ফিলিং, সব কিছু মিলে এই পিঠাটা খেতে অসাধারণ। এভাবে যদি পিঠার রেসিপিটি একবার ট্রাই করেন, যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি কিছুটা পেস্তা বাদাম দিয়ে এটার উপরে গার্নিশ করে নিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। এই শীতে শাহি এই পুলি পিঠার রেসিপিটি কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।